আসসালামু আলাইকুম guys, this is Afnan from our channel Asian Farmer. তো আজকে আমরা আমাদের ফার্মের একটি ট্যুর দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফার্মে ঢুকে সর্বপ্রথম আমাদের সানকুনুরগুলো আছে। সানকুনুরগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সুন্দর দেখাচ্ছে। আর ওই পাশে একটি ব্রিডিং বক্স লাগানো আছে সানকুনুরের জন্য। আমরা একটি খাঁচার ভিতরে সানকুনুরগুলো রেখেছি, দেখছেন। এর বাম পাশে রয়েছে আমাদের ফিজেন্টগুলো। তো এই যে কালো কালারটা হচ্ছে ফিমেল, আর এই যে গোল্ডিয়ান কালারটা হচ্ছে মেল। আমি ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন মেল পাখিটা অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। ওরা আর কি একটু ভয় পাচ্ছে আমাকে দেখে। তো নিচে যে খাবার দেয়া রয়েছে অনেকগুলো, এখানে আমরা একটি জঙ্গলের মতো একটি তৈরি করার চেষ্টা করেছি। এটাকে আমরা যথেষ্ট পরিমাণ হাইডিং প্লেস দেবো কয়েকদিনের মধ্যে। তারপরে এই পাশে রয়েছে আমাদের ফিঞ্চ, এগুলো হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চ, মাশাআল্লাহ সুন্দর দেখাচ্ছে ওদেরকেও। এই সাইডেও ফিঞ্চ রয়েছে। এর নিচে রয়েছে আমাদের কুনুর, ওরা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে ডিম দিবে। এই যে সামনে নিয়ে গেলাম, দেখতে পাচ্ছেন নিচে আরও এক জোড়া কুনুর রয়েছে মাশাআল্লাহ। ওদেরকে আমরা ব্রিডিং বক্স দিইনি, কারণ ওরা কয়েকদিন পরে মানে কয়েক মাস পরে ডিম দিবে। তার নিচে রয়েছে ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ, দেখতে পাচ্ছেন ভিতরে ডিম পেড়েছে ওরা। মেল ফিমেল দোনোটা পাখি ভিতরে আছে, ডিমে তা দিচ্ছে। তারপরে এই পাশেও বেঙ্গলি ফিঞ্চ রয়েছে, কিন্তু এগুলো দেখা যাচ্ছে না কারণ ওরাও ভিতরে ডিমে তা দিচ্ছে। যে ব্রিডিং বক্সের ভিতরে ভালোভাবে দেখা যাচ্ছে না অন্ধকারের কারণে, ব্রিডিং বক্সের ভিতরে অনেক অন্ধকার। তো দেখছেন ওদেরকে ভালোভাবে দেখা যাচ্ছে না এখন। খাঁচার সাইজটা আমি আপনাদেরকে দেখাই, এটা প্রায় একতলা সমান, পাঁচতলা এটা। তার উপরে রয়েছে, পাশে একটি খাঁচার উপরে রয়েছে বেঙ্গলি ফিঞ্চ, এগুলো আমরা প্রথম আনছিলাম, একটি ভিডিও আছে এটার। তারপরে এই পাশে হচ্ছে আমাদের কোয়েল পাখি, এগুলো হচ্ছে সবচেয়ে বড় কোয়েল পাখি, এগুলোর বয়স 120 দিন। আর এগুলোর বয়স বর্তমানে চলছে 90 দিনের মতো মাশাআল্লাহ। ওরাও সকলেই ডিম দিচ্ছে, উপরেগুলো নিচেগুলোও। আর ওদের বয়স 100 দিন প্লাস। আমরা প্রতিদিন এই পাখিগুলো থেকে 20টা, 15টা থেকে 20টা ডিম পাই। তো তারপরে রয়েছে আমাদের কিং কোয়েল, ওরা ডিম পেড়েছে। ওদের অনেকগুলো ভিডিও আমি আমাদের চ্যানেলে দিয়েছি। তো ওই যে একটা পাখি ভিতরে তা দিচ্ছে।
মাশাআল্লাহ, কিং কোয়েলগুলো ডিম তা দেওয়া শুরু করেছে। মেলটা এখন ভিতরে আছে, ফিমেলটা বাইরে আসছে খাবার খাওয়ার জন্য। তো তার পাশে রয়েছে আরে এক জোড়া কিং কোয়েল। তারপর দেখতে পাচ্ছেন আমি আবার সানকুনুরগুলোকে দেখালাম, এই খাঁচার উপরে আর কি সানকুনুরগুলো রয়েছে। তারপরে এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ওরাও ডিম পেরেছে। ওদের ফিমেলটি ভিতরে আছে, মেলটি বাইরে ঘোরাফেরা করছে, মানে পাহারা দিচ্ছে। তো ওই যে মেলটিকে আমি দেখানোর চেষ্টা করছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, পাখিটা ডিম নিয়ে বসে আছে। তারপরে নিচে রয়েছে আরও এক জোড়া কিং কোয়েল। কিন্তু এই পাশে রয়েছে আমাদের নিজেদের ইনকিউবেটর থেকে ফুটানো, মানে ওই পাখিগুলোর ডিম থেকে ফুটানো বাচ্চাগুলো, এগুলো আমাদের নিজের ইনকিউবেটর থেকে আমরা ফুটিয়েছিলাম। তার পাশে রয়েছে আরও এক জোড়া কিং কোয়েল। সবাইকে আসসালামু আলাইকুম।